এয়ারপোর্টে অতক্ষণ আটকে ছিলে মানে তোমাদের তো খুবই কষ্ট হয়েছে।
Moment you land in India.
এই না না না, আমি এখন চা খাবো না। শোনো না, ফ্রুট জুস জাতীয় কিছু হবে?
আমপোড়ার শরবত। আমপোড়ার শরবতটা খাও, ওটা কিন্তু খুব ভালো।
বলছি, তোর আর রনর মধ্যে কিছু থাকলে আমায় বলতে পারিস।
জানি না, ব্যাপারটা এখনো ঠিক ক্লিয়ার না।
একবার আমার কথাটা ভাবতে পারতিস।
মানে?
মানে তুই জানিস যে আমি ওকে পছন্দ করি।
হ্যাঁ জানি। দেখ, কিছু মনে করিস না, রনকে তুই চিনিস না, জানিস না, একটা র্যান্ডম ছেলে তো। আলাপ করানোর পর দিন থেকে you have this imaginary relationship with him. এরকম ভাবে তো হয় না, না? একটু প্র্যাকটিক্যাল হ না প্লিজ।
তুই এত প্র্যাকটিক্যাল হচ্ছিস কেন?
কারণ তুই হচ্ছিস না, আর আমি তো বেস্ট ফ্রেন্ড।
এই, it's not like I don't try. এই ডেটিং অ্যাপগুলোতে সোয়াইপ করতে করতে টায়ার্ড হয়ে গেছি, একটাও ম্যাচ পাই না।
কাকে এক্সকিউজ দিচ্ছিস তুই? আর আমার কপালে তো বড় করে ইডিয়েট লেখা আছে।
হ্যাঁ।
দাঁত কেলাস না, তুই চেষ্টা করিস না পিঙ্কি, তুই জানিস সেটা।